বাজারে থেকে চলে আসো বাপ।
হ্যাঁ মা, চলে আসলাম।
কি নিয়ে আইলি দাও, রাত হয়ে গেছে।
হ্যাঁ দেখো, দুয়াটি পালং শাক নিয়েছি।
হ্যাঁ,
আর তেলাপিয়া মাছ নিলাম।
তো ভালোই হয়েছে বাপ। ওই তেলাপিয়া মাছ কুইটি ধুয়ে ফ্রিজে থুই দেই। আর
এগুলা কি লাইলন টিকা না তেলাপিয়া মা? বড় বড়।
নাইলন টিকার মতনই তো দেখাইছে।
আর এই কাঁচা ঝাল নিয়ে এসছে একটু।
তো ভালো করেছো। এই থাইলে আমি এই মাছ কুইটে ধুয়ে ফ্রিজে থুই দেই, আর শাক দিয়ে আর কলাইয়ের ডাল দিয়ে মজে রান্ধি, কাল সকাল পর্যন্ত খাইতে মজা লাগবে।
হ্যাঁ, এখন রান্না করছি, সকালে আরো বেশি ভালো লাগবে খাইতে।
হ্যাঁ, তাইতে তো আমি এখন রাইনবো।
ঠিক আছে।
মাছটা কুইটে ধুয়ে থুয়ে দিয়েছে, দিয়ে আমি শাকটা বেছে নিয়েছে। তো শাকটা এক আধটা পচা পাতা আছে কিনা তাই দেখে নিয়েছে। শাকগুলো বাছা ধোয়া হয়ে গেছে, এবার আমি জিরজিরি করে কুইটে নিয়েছে। শাক গোটা হয়ে গেছে, তো এবার আমি জিরে বেটে নিয়েছে। শাকে জিরে দেয় না, তো ডাল দিয়ে আনছি বলি তাইতে জিরে দিছে। জিরে বাটা হয়ে গেছে, এবার রসুন পেঁয়াজ বেটে নিয়েছে। মশলাপাতি বাটা হয়ে গেছে, এবার তেলে ডাল করা না একটু ভেজে নেবো। ডাল ভাজা হয়ে গেছে, এবার তেলে আমি মশলাপাতি কষে নেব। মশলা কষা হয়ে গেছে, এবার ডাল গুনা দিয়ে দিলাম। নেড়ে সাইডে একটু মো দিয়ে দেবো। এবার পরিমাণ মতন মো দিয়ে দিলাম। মো ফুটে গেছে, এবার আমি শাক গুনা দিয়ে দিলাম। এবার আমি নেড়ে সাইডে ঢাকনা দিয়ে চাপা দিয়ে ঢেকে থবো। আস্তে আস্তে হোক। এবার ঢাকনা সরিয়ে দেখবো ডালটা সেদ্ধ হয়েছে কিনা। ডাল সেদ্ধ হয়ে গেছে, এবার নামি তেল পেড়ে নেবো। তরকারিতে তেল পড়ার জন্য তেলে পেঁয়াজ কাটা আর রসুন ছাঁচা দিয়ে দিয়েছি। রসুন পেঁয়াজটা লাল হয়ে গেছে, এবার আমি তরকারি দিয়ে দিলাম। আন্দা হয়ে গেছে, এবার নামি নেবো।
কলাইয়ের ডাল দিয়ে পালং শাক রান্না, এটা নিয়ে আলাদা করে তার কিছুই বলার নেই, কারণ সবাই কম বেশি এই রান্নাটা জানেন। আর আপনারা দেখতেই তো পেলেন আমার মা কিভাবে রান্না করলো। তবে এই রান্নাটা এই রাতের দিকে রান্না করে রেখে দিলে শীতের দিনে সকালবেলায় ঠান্ডা ঠান্ডা খেতে বেশ দারুণ মজা লাগে। বিসমিল্লাহ। তো খেতে বেশ দারুণ মজা হয়েছে, বলা যায় যে অসাধারণ। আর সেই সাথে যারা ভিডিওটা শুরু থেকে এই পর্যন্ত দেখছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। সবাইকে জানাই আল্লাহ হাফেজ।